প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা তোমরা তোমাদের হচ্ছে একশো ছয়চল্লিশ পৃষ্ঠার অর্থাৎ অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়ের অনুশীলনীর যে ছয় নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। তো এখানে বলা হয়েছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। তো এ হচ্ছে মাইনাস টু ওয়ান, বি হচ্ছে টেন সিক্স, আর সি হচ্ছে এখানে একটা চলক দিয়ে দেওয়া হয়েছে এ কমা মাইনাস সিক্স। তো যদি এ বি আর বিসি বাহু সমান তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো, এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো অঙ্কটা একটু বড় হবে কিন্তু হ্যাঁ আসলে আমরা বলবো যে কঠিন না। হ্যাঁ, আমরা যে দূরত্ব বের করাগুলো শিখেছি সূত্রের সাহায্যে, সেই সূত্রের মাধ্যমে কিন্তু আমাদের এই অঙ্কটা হয়ে যাবে। তো আমরা প্রথমত যেটা করব, দেখো আমাদের এই এবিসি বিন্দু তিনটার স্থানাঙ্ক যে দেয়া আছে এখান থেকে আমরা কাজ শুরু করব। এখানে বলবো যে দেওয়া আছে দেওয়া আছে এ হচ্ছে মাইনাস টু কমা ওয়ান, তারপর B ten comma minus six, আর সি হচ্ছে সরি সি হচ্ছে এ কমা মাইনাস সিক্স। এখানে জাস্ট আসলে সংখ্যায় দেয়া নেই, এটাই যা, হ্যাঁ বাকিগুলোর স্থানাঙ্ক সঠিকভাবে দেয়া আছে। তো আমরা এ বি বাহুর দৈর্ঘ্য বের করি প্রথমে। এ বি, এটা আমরা লেখচিত্র ছাড়াও কিন্তু করতে পারবো যেহেতু আমাদের সূত্র জানা আছে। তো এ বি এর দৈর্ঘ্য এই এ আর বি বিন্দু দিয়ে আমরা করব। আমরা এই সূত্রগুলো শিখেছি যে দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হচ্ছে স্থানাঙ্ক দেওয়া থাকলে ভুজদ্বয়ের অন্তর অর্থাৎ বিয়োগফল তার উপর স্কোয়ার। তো এই দুটো ভুজের মধ্যে আমরা যে কোনো একটা আগে লিখতে পারবো। আমরা যদি টেন আগে লিখি তাহলে টেন মাইনাস মাইনাস টু, অর্থাৎ এটা একবারে প্লাস করে দাও তাহলে সুবিধা হবে। তো যদি এইটার ভুজ আগে নাও, হ্যাঁ এই ভুজটা যদি পরে নাও তাহলে কোটির ক্ষেত্রে এর কোটিটা আগে নিতে হবে, আর মাঝখানে হচ্ছে যোগ চিহ্ন, তাহলে কোটি দ্বয়ের অন্তর অর্থাৎ সিক্স মাইনাস ওয়ান স্কোয়ার। তো এটা ভিতরে যোগ করলে হবে দশ আর দুই বারো, বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, আর এটা ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ, পাঁচ স্কোয়ারে হচ্ছে আমাদের পঁচিশ। সো এটা ভেতরটা যোগ করলে পাঁচ আর চারে নয়, চার আর দুয়ে ছয়, রুট ওভার একশো উনসত্তর। তো এটা বর্গমূল করলে হবে তেরো। তো এখানে যেহেতু মিটার সেন্টিমিটার এরকম কোনো একক নেই, যার কারণে এখানে আমরা একক কথাটাই লিখে দেব। তো ওই আমরা এবি বাহুর দৈর্ঘ্যটা পেয়ে গেলাম। হ্যাঁ, এবার আমরা বিসি বাহুর দৈর্ঘ্য যদি করি তাহলে এই বি আর সি এর যে স্থানাঙ্ক আছে এটা দিয়ে আমাদের কাজ করতে হবে, অর্থাৎ রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, আমরা এই ভুজ অথবা এই ভুজ যে কোনো একটা আগে লিখতে পারি। তাহলে এ মাইনাস টেন তার উপর স্কোয়ার, মাঝখানে প্লাস দিয়ে কোটি দ্বয়ের অন্তর অর্থাৎ এই minus six minus six sorry minus six minus six তার উপর স্কোয়ার। তো এইখানে দেখো এটা A minus B whole square অর্থাৎ বর্গের সূত্রে ফেলতে হবে। এটা মানে কিন্তু এটা না যে এর উপর একটা স্কোয়ার দিই, মাইনাস এর উপর একটা স্কোয়ার দিই, প্লাস মাইনাস দিয়ে উপরে হোল স্কোয়ার থাকলে এটা প্লাস হলে প্লাসের বর্গের সূত্র আর মাইনাস হলে মাইনাসের বর্গের সূত্র দিয়ে বের করতে হবে, অর্থাৎ square minus two A B plus B square. আর এটা দেখো যোগ করে হবে মাইনাস ছয় মাইনাস ছয় যোগ করলে হবে মাইনাস বারো, তো এই মাইনাস বারোর উপর স্কোয়ার। তো এইটা দেখো ভিতরে আমরা যেটা করতে পারি, এ স্কোয়ারটা ঠিক রাখলাম, আর এটা গুণ করে হবে দশ দুগুণে বিশ এ, আর এখানে হচ্ছে দশ স্কোয়ারে হচ্ছে আমাদের একশো, আর মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে এটা আমরা জানি প্লাস হয়ে যায়, আর বারোর স্কোয়ারে হচ্ছে একশো চুয়াল্লিশ। এবার জাস্ট এই সংখ্যা দুটো আমরা যোগ করতে পারবো, আর এখানে তেমন কিছু করার নেই। তো root over A square minus twenty A, আর এইটা যোগ করে আমরা পাবো দুইশো চুয়াল্লিশ। তো এটা আমরা রুট থেকে আর বের করার কোনো সুযোগ নেই, এইভাবে আমরা রেখে দিলাম। তো এখানে কিন্তু দেয়া আছে দেখো এ বি, প্রশ্ন বলে দিয়েছে যে এ বি আর বিসি সমান। তো এই যে আমরা এ বির মানটা পেলাম এটা, বিসির মানটা এটা, এই দুটাকে আমরা সমান দিয়ে লিখতে পারবো। তাহলে অতএব এ বির মান হচ্ছে তেরো আর বিসির মান হচ্ছে এটা, root over A square minus বিশ এ প্লাস একশো চুয়াল্লিশ। তো এই রুটটা আউট করার জন্য আমাদের দুই পাশে বর্গ করে নিতে হবে। তার আগে আমরা পুরো সাইডটা এদিক ওদিক লিখে, এটা আসলে এই পাশে লিখলেই সুবিধা হতো। হ্যাঁ, অজ্ঞাত রাশিগুলো আসলে ডান পাশে চলে গেলে ঝামেলা হয়, আমরা সাইডটা জাস্ট ট্রান্সফার করে লিখতেছি এটা, আর এই পাশে গেল তেরো। তো এবার আমরা দেখো উভয় পাশে একটা বর্গ করে নেব, স্কোয়ার করে নেব। তো এই যে এটা ছিল root over A square minus twenty A plus একশো চুয়াল্লিশ, এর উপর আমরা একটা বর্গ করলাম, আর এই পাশে তেরোর উপরেও বর্গ করলাম। পাশে লিখে দাও যে উভয় পাশে বর্গ করে। তো এই পাশ থেকে দেখো স্কোয়ার আর রুট কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো ক্যান্সেল হলে এখানে থাকবে A square minus twenty A plus একশো চুয়াল্লিশ, আর এই পাশে তেরোর স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর। এবার এই সংখ্যাটাকে আমরা এই পাশে নিয়ে আসি, ডান পাশটা আমরা জিরো করে দিই। তো A square minus twenty A plus একশো চুয়াল্লিশ মাইনাস একশো উনসত্তর ইকুয়াল জিরো। তো এই দুটো আমরা জাস্ট বিয়োগ করে নেব, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে চিহ্নটা মাইনাস হবে। আর একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ আমরা যদি বিয়োগ করে নিই, সরি এটা দুইশো চুয়াল্লিশ ছিল নাকি, হ্যাঁ আমরা এই জায়গায় একটু ভুল তুলেছি, দেখো এই যে দুইশো চুয়াল্লিশ ছিল, সরি দুইশো চুয়াল্লিশ, তাহলে এটাই বড়। হ্যাঁ দুইশো চুয়াল্লিশ থেকে একশো উনসত্তর বিয়োগ দিলে পঁচাত্তর হবে, আর বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে তাহলে নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পাঁচ, হাতের এখানে আসলো সাত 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 চোদ্দ, হ্যাঁ ওকে। এবার এটা আমরা দেখো মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো মিডিল টার্ম আশা করি তোমরা পারো, এই দুই পাশে দুই সংখ্যা গুণন আকারে লিখতে হয় রাফে, এক গুণন পঁচাত্তর। এখন এর গুণনীয়ক বের করে সেই দুটো যোগ বা বিয়োগ করে বিশ মিলাতে হবে।
তো আমরা একে পাঁচ দিয়ে ভাগ দিই, হ্যাঁ পাঁচ পনেরো পঁচাত্তর, একে পাঁচ দিয়ে গুণ করি, দেখো পনেরো আর পাঁচ বিশ, হ্যাঁ দুটোর আগে মাইনাস চিহ্ন দিয়ে আমরা যদি এখানে বসাই তাহলে হয়ে যাবে। মিডিল টার্ম সম্পর্কে এখানে আসলে বিস্তারিত আলোচনা করছি না, এই দুটোর যে কোনো একটা আগে লিখতে পারো, মাইনাস পনেরো এ মাইনাস ফাইভ এ, আর এটা ঠিক থাকবে সমান জিরো। এখন এই দুটোর মধ্যে থেকে দেখো এ কমন যাবে, তো এখানে থাকবে এ মাইনাস, এখানে থাকবে পনেরো, আর এই দুটোর মধ্যে থেকে মাইনাস ফাইভ কমন যাবে, মাইনাস কমন গেলে কিন্তু চিহ্ন দুটোরই পরিবর্তন হয়ে যাবে, তো এখানে থাকবে এ, আর এই প্লাসটা এই মাইনাসটার কারণে মাইনাস হয়ে যাবে, পঁচাত্তর ভাগ পাঁচ করলে পনেরো। তো মিডিল টার্মে এই দুটো রাশি সবসময় এক আসতে হয়, তোমরা জানো। এখন এই এ মাইনাস পনেরো দুটোর মধ্যে থেকে আমরা একটা কমন নিলে এখানে এ মাইনাস ফাইভটা ইন্টু আকারে চলে আসবে। এই তো এখন আমাদের এর মানই চাওয়া হয়েছিল। এখন দেখো তোমরা জানো যে দুটো রাশির গুণফল জিরো হলে একবার এটা সমান জিরো দিয়ে একটা এর মান নিয়ে আসতে হয়, এ মাইনাস পনেরো ইকুয়াল জিরো, তাহলে বা এ সমান হচ্ছে পনেরো। আরেকবার আমরা এইটা সমান জিরো দেবো, A minus five equal zero, তাহলে বা এ সমান হচ্ছে ফাইভ। তো এর সম্ভাব্য মান কিন্তু আমরা হ্যাঁ পেয়ে গেছি। তো এখন কোশ্চেনে যেটা বলা ছিল সেটা হচ্ছে এ এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ওকে, আমরা দেখো এখন যেটা করব যে এ সমান একটা একটা করে ধরবো আমরা, এ সমান ফাইভ হলে যে কোনোটা আগে লেখা যাবে, এ সমান ফাইভ হলে ত্রিভুজের ত্রিভুজের তিনটি বিন্দুর স্থানাঙ্ক, তো এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়াই ছিল, এটা হচ্ছে মাইনাস টু ওয়ান। তারপরে বি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া ছিল ক্লিয়ার, সেটা হচ্ছে টেন কমা সিক্স। এই সি বিন্দুটা দেখো আমাদের এখানে এ দিয়ে দেওয়া ছিল, সেই জায়গায় আমরা এর মানটা ফাইভ বসাবো। এটা দেওয়া ছিল দেখো এ কমা মাইনাস সিক্স, অর্থাৎ এর মান হচ্ছে ফাইভ। আরেকবার আমাদের পনেরো দিয়েও করতে হবে এটা পরে একটা একটা করে, তাহলে ফাইভ মাইনাস সিক্স। তো এবার যেটা বলা হয়েছিল যে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তো আমরা বিষমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র পড়েছিলাম সেই সূত্রের মাধ্যমে এটা করতে হবে। তো এটার জন্য আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমাদের ত্রিভুজের বাহুগুলো দরকার হবে। সো আমাদের উপরে দেখো এবি বাহু দৈর্ঘ্য কিন্তু বের করা আছে, আর এবি আর বিসির মান যেহেতু সমান, এবির মান আমরা তেরো বের করেছিলাম, তাহলে বিসিও আমরা বলতে পারবো যে হ্যাঁ তেরো। তো আমরা এখানে লিখি যে এবি সমান বিসি সমান হচ্ছে তেরো একক। তো তিনটা বাহুর যেহেতু দরকার হয়, এই দুটো বাহু মনে করো যে দেওয়াই আছে বা বের করে করাই আছে। এখন জাস্ট আমরা এসি বাহুটা বের করে নেব, এসি। তো এসির আমরা সেই স্থানাঙ্ক দিয়ে যদি করি, আমাদের এ বিন্দুর স্থানাঙ্ক ছিল মাইনাস টু ওয়ান, আর সি বিন্দু আমরা যেটা আনলাম সেটা হচ্ছে ফাইভ কমা মাইনাস সিক্স। তো ওই যে দূরত্ব সূত্রটা আমরা ইউজ করবো, রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, হ্যাঁ যে কোনো একটা ভুজ আমরা আগে লিখতে পারি, অর্থাৎ ফাইভ মাইনাস, এটা দিলে আসলে সেকেন্ড ব্র্যাকেট দরকার হবে, একবার এটা প্লাস করে দাও, ফাইভ মাইনাস মাইনাস টু, অর্থাৎ এটা প্লাস হয়ে যাবে, five plus two whole square plus কোটি দ্বয়ের অন্তর হচ্ছে মাইনাস সিক্স মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার। ওকে, তো এটা হচ্ছে পাঁচ আর দুই সাত, সাত স্কোয়ারে হচ্ছে উনপঞ্চাশ প্লাস এটা একই চিহ্ন যোগ হয়ে মাইনাস সাত হবে, আর মাইনাসের উপর জোর পাওয়ার থাকার কারণে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটাও ফর্টি নাইন। তো এখান থেকে আমরা দেখো এটা যদি যোগ করে দিই তাহলে নয় নয় আঠারোর আট হাতে এক, চার চার আট আর একে নয়, আটানব্বই, রুট ওভার আটানব্বই। হ্যাঁ, তো এটাকে কিন্তু আমরা একটু হ্যাঁ ভিন্নভাবে হচ্ছে যে জিনিসটাকে লিখতে পারি, সেটা হচ্ছে যে বা অথবা আমরা এটা হ্যাঁ ক্যালকুলেটরেও ক্যালকুলেশন করে নিতে পারবো, হ্যাঁ সমস্যা না। তো এটা আমরা সরাসরি দেখো রুট ওভার আটানব্বই, হ্যাঁ এটা যদি ক্যালকুলেটরে করে নিই তাহলে রুট ওভার নাইন এইট। তো এই যে দশমিকের পর দেখো অনেকগুলো ঘর আসছে, তো এটা নিয়মটা নিশ্চয়ই তোমরা জানো যে দশমিকের পর স্ট্যান্ডার্ড হচ্ছে দুইটা ঘর রাখা। সেক্ষেত্রে এই তৃতীয় ঘরটা হ্যাঁ পাঁচ থেকে নয়ের মধ্যে হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে আমরা এটাকে প্রায় করে দিতে পারি। আর যদি তৃতীয় ঘরটা পাঁচের চেয়ে ছোট হয় তাহলে শুধুমাত্র এই দুই ঘর যেমন আছে হ্যাঁ তেমন করেই লিখতে হয়। অর্থাৎ এখানে আমরা যদি একটু ঘর বেশি রাখি তাহলে আমাদের অ্যান্সারটা অনেকটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমরা চাইলে, আর এটা সমস্যা নেই, আমরা ঘরটা কমিয়ে নিয়ে এটা নাইন পয়েন্ট এই যে এইট নাইন আছে অর্থাৎ নাইন জিরো, উননব্বইয়ের সাথে এক যোগ করে নাইন জিরো, আর লাস্টে যেহেতু জিরোর দাম থাকে না সো আমরা নাইন পয়েন্ট নাইন করে দিয়ে প্রায় করে দিতে পারি। নাইন পয়েন্ট এক ঘর নিলাম, এখানে আসলে জিরোর তো কোনো ভ্যালু নেই, সো এত একক প্রায়। তো এইভাবে আমাদের দেখো ত্রিভুজের তিনটা বাহুই কিন্তু জানা হয়ে গেল। এখন আমরা হচ্ছে যে পরিসীমা, অর্ধ পরিসীমার মাধ্যমে যে ক্ষেত্রফলের সূত্র আমরা ইতিপূর্বে পড়েছিলাম সেই সূত্রের সাহায্যে আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে। আচ্ছা, প্রথমে এখন আমরা ত্রিভুজের হচ্ছে যে পরিসীমা বের করব। তো পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহু যোগ করা, ত্রিভুজের পরিসীমা সীমা। তো এ বি যোগ বিসি যোগ এসি। তো দেখো এ বি আর বিসির মান হ্যাঁ দুটোই তেরো করেছিল, তো তেরো যোগ তেরো যোগ আমরা এসির মান যেটা পেলাম সেটা হচ্ছে nine point nine, nine point nine একক। তো এদিকে তেরো তেরো হচ্ছে ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ যোগ নাইন পয়েন্ট নাইন, তো নয় ছয় পনেরো পাঁচ হাতে এক, thirty five point nine, thirty five point nine একক। তো এই সূত্রের সাহায্যে করতে গেলে আমাদের হচ্ছে যে অর্ধ পরিসীমার প্রয়োজন হয়, তার মানে একে আমাদের দুই দিয়ে ভাগ দিতে হবে। অর্ধ পরিসীমা এস সমান হচ্ছে এই থার্টি ফাইভ পয়েন্ট নাইন ভাগ দুই একক। তো এটা জাস্ট আমরা ক্যালকুলেটরে ভাগ করে নেব, থার্টি ফাইভ পয়েন্ট নাইন ভাগ দুই, তো সতেরো দশমিক নয় পাঁচ, সতেরো দশমিক নাইন ফাইভ একক। এটা হচ্ছে আমাদের এস অর্থাৎ অর্ধ পরিসীমার মান। তো এবার দেখো ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র রয়েছে আমরা সেই সূত্রটা এখন এখানে ইউজ করব। তো ত্রিভুজ আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান রুট ওভার, এই সূত্রটা আমরা আগে পড়েছি, S into S minus A B C দিয়ে আমরা পড়েছিলাম, ছোট হাতের এবিসি, অর্থাৎ এবিসি হচ্ছে ত্রিভুজের প্রতি বাহুগুলো। তো আমরা এখানে এইভাবে লিখছি যে এটা একটা বাহু, তারপরে ইন্টু এস মাইনাস বিসি এটা একটা বাহু, এগুলোকে আমরা ছোট হাতের অক্ষরে এ বি সি দিয়ে করেছিলাম, একই বিষয়, আর এটা হচ্ছে এসি। তো এবার আমরা এই জায়গায় মানগুলো বসিয়ে দেব। তো এস অর্থাৎ অর্ধ পরিসীমার মান হচ্ছে সতেরো পয়েন্ট নয় পাঁচ, এই ভিতরে আবারও দেখো এস এর মান বসাও সতেরো পয়েন্ট নয় পাঁচ মাইনাস এবির মান ছিল তেরো, এখানে আবারও এস এর মান বসাও সতেরো পয়েন্ট নয় পাঁচ মাইনাস আমাদের বিসির মানটা এটাও ছিল তেরো, ইন্টু আবারও এস এর মান সতেরো পয়েন্ট নয় পাঁচ মাইনাস আমাদের এসির মান ছিল নাইন পয়েন্ট নাইন। ওকে, এবার এই জায়গাটা আমাদের ক্যালকুলেশন করতে হবে।
তো দেখো এটা রুট ওভারটা আমরা দিয়ে রাখলাম, এই বাইরে ছিল আমাদের সতেরো দশমিক নয় পাঁচ। এখন এই যে এটা আমরা গুণ চিহ্ন দিয়ে দিই, হ্যাঁ এটা আমরা ক্যালকুলেটরে বিয়োগ করে নিই, সতেরো দশমিক নয় পাঁচ বিয়োগ হচ্ছে তেরো, সতেরো দশমিক নয় পাঁচ বিয়োগ তেরো, তো এটা four point nine five, four point nine five. সবগুলো এখন গুণ চিহ্ন দিয়ে দেবো। হ্যাঁ এটা আমরা বিয়োগ করলে পাবো জাস্ট সতেরো থেকে তেরো বিয়োগ করলেই হবে, আর এটা পয়েন্ট নাইন ফাইভ এটা থেকে যাবে। তো তিন আছে, সাত হবে, চার, হ্যাঁ ফোর পয়েন্ট নাইন ফাইভ গুণন, এটা আমরা যদি বিয়োগ করি দেখো সতেরো দশমিক নয় পাঁচ, সতেরো দশমিক নয় পাঁচ বিয়োগ নাইন পয়েন্ট নাইন, তো eight point zero five, eight point zero five. এবার আমরা এই ভিতরের যে সংখ্যাগুলো আছে এগুলো সবগুলো গুণ করব। প্রথমে আছে সতেরো দশমিক নয় পাঁচ গুণন ফোর পয়েন্ট নাইন ফাইভ গুণন আবারও ফোর পয়েন্ট নাইন ফাইভ গুণন eight point eight point zero five. তো এটা দেখো অনেকগুলো ঘর আসছে, পঁয়ত্রিশশো চল্লিশ দশমিক পাঁচ চার নয় নয় এরকম। তো আমরা এই তৃতীয় ঘরটা যেহেতু নয় আছে, এটা ফাইভ ফোরটা এক যোগ করে প্রায় করে দেবো। পঁয়ত্রিশশো চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ দশমিক, আর যেহেতু আমাদের এখনো বর্গমূলটা বাকি আছে, এখানে একটু ঘর বেশি রাখলে আসলে বেশি সুবিধা হবে। আমরা এই যে দুটো নয় অর্থাৎ দশমিকের পর চারটা ঘর রাখছি, ফাইভ ফোর তিনটা নয়, ফাইভ ফোর আর নাইন নাইন নাইন, এটা কমিয়ে নিলেও সমস্যা নেই, এটা ফাইভ ফাইভ করে দিলেও হবে, তো এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো এবার এই সংখ্যাটাকে আমরা রুট ওভার করব। হ্যাঁ অর্থাৎ প্রথমে আমরা দেখো রুট রুট ওভার চাপ দিলাম, তারপরে পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ দশমিক ফাইভ ফোর ফাইভ ফোর তিনটা নয় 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 নয়, এইটা দেখো fifty nine point five zero, যেহেতু তৃতীয় ঘরটা দুই আছে অর্থাৎ পাঁচের চেয়ে ছোট আছে, এখানে আমরা এক যোগ করবো না, তাহলে ফিফটি নাইন পয়েন্ট, আর লাস্টে যেহেতু জিরোর কোনো ভ্যালু নেই সো আমরা ফাইভ পর্যন্ত রেখে দিতে পারি, আর ক্ষেত্রফলের একক বর্গ একক লিখতে হয়। তো এটা কিন্তু একটা উত্তর। এটা আমরা হচ্ছে যে এর মান একটা ধরে এর মানটা আমরা এইখানে কত, পনেরো, দুটো মান ছিল, ফাইভ একটা পনেরো একটা, আমরা ফাইভ দিয়ে করেছিলাম। এখন আমাদের এই পনেরো দিয়ে কিন্তু আবারও এই একই কাজগুলো হ্যাঁ করতে হবে, দুটো অ্যান্সার হবে আমাদের ক্ষেত্রফল। তো প্রথমে আমরা যে উত্তরটা পেলাম সেটা হচ্ছে ফিফটি নাইন পয়েন্ট ফাইভ বর্গ একক। হ্যাঁ ওকে। তো এবার আমাদের আবারও এর মানটা হচ্ছে যে ফিফটিন, অর্থাৎ পনেরো ধরে করতে হবে। এ সমান ফিফটিন হলে তিনটি বিন্দুর স্থানাঙ্ক, তো এর স্থানাঙ্ক তো দেওয়াই ছিল, এটা সমস্যা নেই, মাইনাস টু কমা ওয়ান। তারপরে বির স্থানাঙ্কটাও কোনো সমস্যা নেই, টেন কমা সিক্স। আর এই যে সি বিন্দুর স্থানাঙ্কটা দেওয়া ছিল আমাদের এ কমা মাইনাস সিক্স, এখন এই এর জায়গায় আমরা পনেরো বসাবো, ফিফটিন কমা মাইনাস সিক্স। তো এবার দেখো এ বি বাহুর যে দৈর্ঘ্য, সেই এ বি আর বিসির দৈর্ঘ্য আসলে বের করাই আছে, এটা আমাদের আর নতুন করে লাগবে না। এ বি সমান বিসি সমান ছিল তেরো একক। জাস্ট এসির মানটা আমাদের বের করতে হবে, যেহেতু এটা চেঞ্জ হয়ে গেছে। তো এসি সমান হচ্ছে রুট ওভার ভুজদ্বয়ের অন্তর, হ্যাঁ অর্থাৎ আমরা যদি এইটা থেকে এটা মাইনাস করি তাহলে পনেরো মাইনাস মাইনাস টু, অর্থাৎ পনেরো ওটা প্লাস হয়ে যাবে, plus two whole square plus কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ minus six minus one, minus six minus one তার উপর স্কোয়ার। তো পনেরো আর দুই হচ্ছে সতেরো, হ্যাঁ তো সতেরোর উপরে স্কোয়ার করলে দুইশো উননব্বই, টু এইট নাইন, প্লাস এটা যোগ হয়ে মাইনাস সাত হবে, মাইনাসের উপরে স্কোয়ার পাওয়ার হলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ প্লাস উনপঞ্চাশ। তো এটা আমরা যদি যোগ করি তাহলে নয় নয় আঠারোর আট হাতে এক, আট আর একে নয়, দশ এগারো বারো তেরো, তিন হাতে এক, হ্যাঁ দুই একে তিন, তিনশো আটত্রিশ। তো এটা আমরা ক্যালকুলেটরে দেখো বর্গমূলটা করে নিই, root over three three eight. So আঠারো দশমিক, তৃতীয় ঘরটা যেহেতু চার আছে আমরা এক যোগ করবো না, আঠারো দশমিক তিন আট, আঠারো দশমিক থ্রি এইট একক। হ্যাঁ এটা হচ্ছে আমাদের এসির মান আসলো। তো এবার আমরা আবারও ওই একইভাবে ত্রিভুজের পরিসীমা বের করবো, অর্থাৎ এ বি যোগ বিসি একবারে বসালাম, যোগ এসির মান।
এত একক। তো তেরো তেরো ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশের সাথে আরো আঠারো যোগ করো, আট ছয় চোদ্দ, চার হাতে এক, দুই একে তিন, চুয়াল্লিশ দশমিক forty four point three eight একক। এটা হচ্ছে আমাদের ত্রিভুজটার পরিসীমা বের হলো। তো এবার আমরা অর্ধ পরিসীমা বের করব, যেহেতু এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা একে আমরা দুই দিয়ে ভাগ করব, ভাগ দুই এত একক। তো এটা আমরা ভাগ করে নিই, চুয়াল্লিশ দশমিক তিন আট, চুয়াল্লিশ দশমিক থ্রি এইট ভাগ দুই, বাইশ দশমিক উনিশ, বাইশ দশমিক উনিশ। তো এটা হচ্ছে আমাদের এস। হ্যাঁ, এখন আমরা ত্রিভুজের ক্ষেত্রফলে যাব। অনেক বড় অঙ্কটা। ত্রিভুজের ক্ষেত্রফল সমান root over S S minus A B একটা বাহু into S minus B C into S minus A C. Okay, এবার দেখো এস এর আমরা মানটা বসাই, এস এর মান হচ্ছে বাইশ দশমিক এক নয়, এখানে আবারও এস এর মানটা দাও বাইশ দশমিক এক নয়, এ বির মান হচ্ছে তেরো, এখানে আবারও এস এর মানটা দিই বাইশ দশমিক এক নয়, হ্যাঁ বিসির মানও আমাদের ছিল তেরো, এখানে আবারও এস এর মানটা দাও বাইশ দশমিক এক নয় বিয়োগ এসির মান আমরা পেয়েছি আঠারো দশমিক আঠারো দশমিক তিন আট। তো এবার জাস্ট আমরা ক্যালকুলেশন করব। সো এখানে বাইশ দশমিক এক নয় গুণন, এটা আমরা বিয়োগ করে নিই, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, অর্থাৎ নাইন পয়েন্ট ওয়ান নাইন গুণন, এটাও একই হবে নাইন পয়েন্ট ওয়ান নাইন গুণন, এইটা বিয়োগটা আমাদের ক্যালকুলেটরে করতে হবে যেহেতু দুটোতেই দশমিক আছে, বাইশ দশমিক এক নয় বাইশ দশমিক এক নয় মাইনাস আঠারো দশমিক তিন আট, তো এটা হচ্ছে three point eight one, three point eight one. তো এবার আমরা এই যে ভিতরের যে সংখ্যাগুলো আছে এগুলো গুণ করব, থ্রি পয়েন্ট এইট ওয়ান গুণন nine point one nine, nine point one nine আবারও গুণন নাইন পয়েন্ট ওয়ান নাইন গুণন বাইশ দশমিক উনিশ।
বাইশ দশমিক এক নয়। তো এখানে আমরা আগে ঘর কমাবো না, যেহেতু আমাদের এখনো বর্গমূলটা বাকি আছে। এখানে আমরা যতটা বেশি ঘর রাখা যাবে তত অ্যাপ্রোপ্রিয়েট হবে, অর্থাৎ সাত হাজার একশো চল্লিশ দশমিক সাত হাজার একশো চল্লিশ দশমিক দুই চার আট শূন্য সাত এত বড় রাখলাম। তো এবার এটা আমরা বর্গমূল করে ফেলবো। তাহলে রুট ওভার সাত হাজার সাত হাজার একশো চল্লিশ দশমিক চব্বিশ আটশো সাত এইট জিরো সেভেন। তো এটা দেখো চুরাশি দশমিক চার নয় নয়। আমরা যদি দুই ঘরে রাখি তাহলে এটা তৃতীয় ঘরটা যেহেতু পাঁচের চেয়ে বড় আছে, এক যোগ করলে পঞ্চাশ, আর লাস্টে শূন্যের যেহেতু দাম নেই পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা রাখতে পারবো, অর্থাৎ চুরাশি দশমিক ফাইভ বর্গ একক, ক্ষেত্রফলের এককে বর্গ একক লিখতে হয়। তো এটা হচ্ছে চুরাশি পয়েন্ট পাঁচ। ওকে, আমাদের এর সাথে সাথে আজকের পার্ট আমরা শেষ করে ফেললাম। আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলের কিন্তু হ্যাঁ দুটো অ্যান্সার আমরা পেলাম। এইখানে যেটা পেয়েছিলাম ফিফটি নাইন পয়েন্ট ফাইভ বর্গ একক, এটা একটা উত্তর। আর এখন যেটা পেলাম এইটি ফোর পয়েন্ট ফাইভ বর্গ একক, এটা কিন্তু আরেকটা অ্যান্সার। তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।